আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফেনীতে প্রচণ্ড বৃষ্টি ছিল। চারপাশে একদম রাস্তা ভিজে পানি থই থই, আকাশ যেন থামতে চায় না। আমি অনেকক্ষণ রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি এক রিক্সা চালক এসেছেন। মাথায় একটা প্লাস্টিক, শরীর ভিজে একবারে সোকিং ওয়েট। ইচ্ছা করলে আর সে বের না হতে পারত। বৃষ্টিতে তো এমনিতে সর্দি কাশি হতে পারে, কিন্তু সে বের হয়েছে কাদের জন্য? পরিবারের জন্য, সন্তানের মুখে খাবার তুলে দিতে। এই বৃষ্টির ভিতরে সে দায়িত্ব এড়িয়ে যায়নি। এটাই হলো একজন প্রকৃত যোদ্ধা। আমরা অনেকে সামান্য কষ্ট পিছিয়ে যাই, আর এখানে একজন মানুষ যার জুতা নাই, ছাতা নাই, তবুও হাসি মুখে চালিয়ে যাচ্ছে জীবনরত। আসলে কাজ থাকলে অজুহাত চলে না, দায়িত্ববোধ সবচেয়ে বড় অনুপ্রেরণা। যারা সংগ্রাম করে তারা জীবন গড়ার আসল নায়ক।
আসুন আমরা সবাই শ্রদ্ধা জানাই এই সকল যোদ্ধাদের, যারা নীরবে লড়ে যায় প্রতিদিন। স্যালুট তাদেরকে, তারা হচ্ছে আমাদের রিয়েল হিরো। যদি পৃথিবীতে পরিশ্রমের দাম থাকতো, তাহলে তারাই অ্যাওয়ার্ড পেত। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন। Thank you so much.